আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের ৬ মাসে প্রথম অধ্যায় শেষ হয়েছে। রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা গণঅভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ সার্থক করতে ও তাদের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে সব রকম চেষ্টা করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি বলেন, প্রতিজ্ঞা করি আমরা যেন গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগের প্রতি অসম্মান না জানাই। ড. মোহাম্মদ ইউনূস বলেন, গণঅভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকম চেষ্টা করব, তাদের সে স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি। তিনি বলেন, তারা এই ত্যাগ না করলে অনেকের মনে প্রশ্ন থাকলেও জবাব খোঁজার আমাদের কোনো সুযোগ থাকত না। প্রশ্ন আমাদের মনে যতটুকু ছিল, বহু বছর ধরে ছিল, সুযোগ পায়নি। অসংখ্য ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা সে সুযোগ পেয়েছি বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ ও সমাজের টেকসই উন্নয়নে সংস্কৃতি চর্চার গুরুত্ব অপরিসীম। সংস্কৃতি ও পরিবেশ পরস্পর সম্পর্কযুক্ত। সুস্থ সংস্কৃতি চর্চা পরিবেশ সংরক্ষণেও ইতিবাচক ভূমিকা রাখতে পারে। গতকাল রাজধানীর বারিধারায় Ananda Academy for Performing Arts এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সংস্কৃতি মানুষের মনন গঠনের অন্যতম মাধ্যম। একজন সুস্থ সংস্কৃতিবান মানুষ কখনো ইলেকট্রিক শক দিয়ে বন্য হাতি ও মেছো বিড়ালসহ অন্যান্য বন্য প্রাণী হত্যা করতে পারে না। Ananda Academy for Performing Arts শিশু, কিশোর ও তরুণদের নৃত্য, সঙ্গীত, নাটকসহ নানা পরিবেশনামূলক শিল্পচর্চার সুযোগ করে দিতে প্রতিষ্ঠিত হয়েছে। আয়োজকরা জানান, এই প্রতিষ্ঠান নতুন প্রজন্মের মাঝে সাংস্কৃতিক শিক্ষার প্রসার ঘটাতে ভূমিকা রাখবে। এ সময় নবপ্রতিষ্ঠিত সৃজনশীল উদ্যোগকে স্বাগত জানিয়ে সফলতা কামনা করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হোসেন বলেছেন, হজের জন্য সরকার নির্ধারিত বিমান ভাড়া বেশি নেওয়ার সুযোগ নেই। গতকাল রাজধানীর পুরান পল্টনে বিশ্ব কল্যাণ পাবলিকেশনসের ইসলামী বিধিবিধান গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
ধর্ম উপদেষ্টা বলেন, কোনো এজেন্সি ভাড়া বেশি নিলে লাইসেন্স ও জামানত বাতিল সহ রাষ্ট্রীয় আইন ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, আগামী বছর থেকে এজেন্সিকে হজযাত্রী পাঠানোর অনুমোদন পেতে চাইলে ন্যূনতম ২,০০০ জনকে পাঠাতে হবে। ধর্ম উপদেষ্টা বলেন, কোনো এজেন্সি যদি হজযাত্রীদের জন্য আগাম টিকিট বুকিং করতে চায় তাহলে ব্যক্তির নাম ও পাসপোর্ট নম্বর দিয়ে বুকিং করতে হবে এবং সেটা ৩ দিনের বেশি ব্লক রাখা যাবে না। তিনি বলেন, কোনো এজেন্সি যদি হাজিদের সাথে প্রতারণা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দোষী হলে তাদের লাইসেন্স ও জামানত বাতিল করা হবে। প্রয়োজনে রাষ্ট্রীয় আইন মামলা করা হবে। বিমান ভাড়া ১,৪৭,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে বলে জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। জাতীয় নির্বাচন কবে হবে তা জুলাই সনদের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। গতকাল ঢাকায় ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের তিনি একথা জানান। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে আমরা হয়তো কিছু সুপারিশ বাস্তবায়ন করতে পারব, আর পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাকিগুলো বাস্তবায়ন করবে। প্রেস সচিব জুলাই সনদের ব্যাখ্যা দিয়ে বলেন, ৬ সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় ঐকমত্যের মাধ্যমে যে সিদ্ধান্তে পৌঁছাবে, আমাদের আশা থাকবে সব রাজনৈতিক দল এটাতে স্বাক্ষর করবে। এটাই হবে জুলাই সনদ। সংস্কার কমিশনের অনেক সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাস্তবায়ন সম্ভব বলে মনে করেন শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশকে পুনর্গঠন এবং এরপর আমরা যে রাজনৈতিক সমাধানে যাচ্ছি, কিভাবে আমাদের গণতান্ত্রিক রূপান্তর হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।